কমিটি বলেন, মাদ্রাসার কমিটি বলেন, স্কুল কমিটি বলেন, এপিসিআই বলেন, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন বলেন, আপনি কৃষিবিদ অ্যাসোসিয়েশন বলেন, এমন কোন জায়গা ছিল না যেখানে আওয়ামী লীগ ছিল না। আকাশের দিকে তাকালেও আওয়ামী লীগ, মাটির নিচে তাকালেও আওয়ামী লীগ, পানির ভিতর ডুব দিলে দেখা যাচ্ছে সেখানে আওয়ামী লীগ বসবাস করছে। অথচ আজকে পাওয়ারওয়ালা চশমা দিয়ে সারা ঢাকা শহর ঘুরে দেখেন, কোথাও একজন আওয়ামী লীগের মুজিব কোট পরে একজন লোকও লোক এই ঢাকা শহরে একজন নেতা ঘোরার সাহস পাচ্ছেন না। আমরা টেলিভিশনের টক শোতে যাই, আমি আহ্বান জানিয়েছি, আমি টেলিভিশনে সেই প্রযুক্তিকে বলেছে আওয়ামী লীগের একজন নেতাকে আপনার নিয়ে আসেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আওয়ামী লীগের একজন নেতা যদি টক শোতে আসেন, এসে যদি বলেন হাবিবুর রহমান হাবিব, আমি তো আপনি চ্যালেঞ্জ করেছিলেন, আমি টক শোতে বা আমরা টক শোতে আসতে পারবো না, সাহস করে এসেছে, সাথে বড় একটা সিরিজ নিয়ে এসেছে। আপনি যদি চ্যালেঞ্জ করেছিলেন, আপনার সমস্ত রক্ত আমি সিরিজে উঠিয়ে নেব, আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত আমি রাজি আছি। আজ পর্যন্ত একজন আওয়ামী লীগ আসেনি। আমি বলেছি, মিডিয়াকে বলেছি, একজন আওয়ামী লীগের এমপিকে ডাকেন, যারা সেই সময় প্রধানমন্ত্রী হজরত বলে সম্বোধন করেছেন, তারা এমন কথা বলেছেন, বাংলাদেশের একমাত্র রত্ন আমাদের শেখ হাসিনা, আমাদের একজন শেখ হাসিনা আছে রোল মডেল সারা পৃথিবীতে উন্নয়নের, এরকম এমপি আছে শত শত, তাদেরকে বলেছি, মন্ত্রী ছিল শত শত, হুঙ্কার দিয়ে টেলিভিশনের সামনে কথা বলতেন, মারতে উদ্যত হতেন। আমি বলেছি একজন আওয়ামী লীগের এমপিকে আনেন, তাকে বলেন যে হাবিবুর হাবিব আপনাকে টকশোতে আসতে বলেছেন বিরাট একটা ধারওয়ালা তরবারি নিয়ে, আপনারা সাহস করে আসতে পারেন। হাবিবুর হাবিব দাঁড়িয়ে থাকবে, তার ডান হাত কাটবেন, বাম হাত কাটবেন, কান কাটবেন, চোখ উঠিয়ে নেবেন, শেষ পর্যন্ত এক কোপতে তার মাথা থেকে ধর বিচ্ছিন্ন করে দিবেন। হাবিবুর হাবিব অনড় থাকবে। আসেন একজন এমপি, কই একজন আওয়ামী লীগের এমপি আজ পর্যন্ত কোন মিডিয়াতে আসে না। এমন পাপ তারা করেছিল। শুধু কি আওয়ামী লীগের নেত্রী এবং প্রধানমন্ত্রী পালিয়েছে? দুই বেলা খাওয়ারও না খেয়ে উনি দেশ ছেড়ে পালিয়েছেন। সেই সাথে আওয়ামী লীগের সমস্ত নেতারা দেশ ছেড়ে পালিয়ে কোথায় গিয়েছে? ভারতে গিয়েছে, ভারতের অবস্থান নিয়েছেন। আমরা পরিষ্কার করে বলে, ভারতে বসে যত ষড়যন্ত্র করুন না কেন, আওয়ামী লীগকে আর রাষ্ট্রীয় ক্ষমতা আনতে পারবেন না, এটা পরিষ্কার বক্তব্য। ভারত যত ষড়যন্ত্র করুন না কেন, বাংলাদেশকে নিয়ে আর সিনেমিনে খেলতে পারবে না। আমরা বাংলাদেশের ষোলো কোটির উপর মানুষ, আমরা এখানে অনেক বক্তব্য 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 বলেছেন, সীমান্ত এলাকা বা বিভিন্ন কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র পড়াশোনা করে। আমরা দরকার হলে তাদের সামরিক ট্রেনিং দেব, আমরা কোনো দেশ দখল করতে যাব না, কিন্তু আমাদের দেশ দখল করতে আসলে ওই রোমারিতে যেমন জবাব দিয়েছিল সেই জবাব আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছে, সেই সক্ষমতা আমাদের আছে বলে আমরা বিশ্বাস করি। তাই প্রিয় বন্ধুরা, আজকে এই বড়াইবাড়ি দিবস অবশ্যই আমাদের গর্বের একটি দিন। এই দিনে আমাদের বিডিআর মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ভারতের বিশাল বিজেপি, ভারতের বিশাল সেনাবাহিনী, বিশাল ভারত, তারা তোয়াক্কা করেনি।